যারা প্রবাসে থাকেন বা সময়ের কারণে বাসায় বাড়িতে আসতে পারে না, তাদের স্বপ্ন থাকে যে একটা সুন্দর একটা চৌচালা ঘর দেবেন। সো তাদের সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। আমার সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা একটা লোয়া কাঠের, নাইজেরিয়া লোয়া কাঠের একটা চৌচালা ঘর এবং এটা তার ভিতরের দৃশ্য এবং বাইরের সৌন্দর্য আরও আপনাকে অনেক মুগ্ধ করবে। এটা হচ্ছে বাইরের এক সাইডের অংশ আর অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে এরকম একটা বাড়ি আপনার যদি আপনি যদি স্থাপন করেন তাহলে সেটা অনেক সুন্দর মানাবে। আর সেই লক্ষ্যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে একজন মিস্ত্রি তার নিজস্ব হাতের স্বপ্নের ছোঁয়া দিয়ে এরকম ডিজাইন করেছে। আপনি চাইলে এরকম ঘরটা নিয়ে যেতে পারেন, মাথাভাঙ্গা কাঠের পোল। আর চাইলে এই ঘরটা আপনি খুব স্বল্প মূল্যে নিয়ে যেতে পারবেন এবং আমার ভিডিও ডেসক্রিপশনে এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে সেই ঘরটা নিয়ে যেতে পারবেন। লোকেশন হচ্ছে মাথাভাঙ্গা কাঠের পোল এবং সেখানে আসলে দেখতে পাবেন যে রাস্তার পাশে, মেইন রাস্তার পাশে অসংখ্য ঘর এখানে সুন্দর করে ডিজাইন করা আছে। আপনি চাইলে আপনার মন মতো ডিজাইনের ঘর বানিয়ে নিতে পারবেন। সো ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।